এসো সবাই গাছ লাগাই, গড়ে তুলি অরণ্য, দূষণমুক্ত পরিবেশে জীবন হোক ধন্য। সারা রাজ্যে সহ দেশের বিভিন্ন প্রান্তে চলছে অরণ্য সপ্তাহ উদযাপন। সারা বছরের পাশাপাশি এই এক সপ্তাহব্যাপী আমরা প্রকৃতিকে নতুনভাবে যত্ন নেই এবং সারা বছর প্রকৃতির যাতে ভালো হয়, প্রকৃতিকে যাতে ভালো রাখা যায়, তার জন্য আমরা শপথ গ্রহণ করি এবং পরিবেশে বেশি বেশি করে গাছ লাগাই। আজকে ময়না প্রেস ক্লাবের অরণ্য সপ্তাহ উদযাপন অনুষ্ঠানে আমরা আমাদের মধ্যে পেয়েছি আজকে অতিথি সম্মানীয় রণজিৎ মান্না মহাশয়, ওয়েবেল কম্পিউটার ময়নার কর্ণধার, এবং রয়েছেন ময়না প্রেস ক্লাবের স্থায়ী সভাপতি তথা ময়না রাজ পরিবারের সদস্য ডক্টর সিদ্ধার্থ বাহুবলীন্দ্র মহাশয়, রয়েছেন ময়না প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা তথা ধানক্ষেত পত্রিকার সম্পাদক ফণীভূষণ পাত্র মহাশয় এবং সম্পাদক অসিত কুমার বেরা সহ ময়না প্রেস ক্লাবের সকল সদস্য সদস্যগণ রয়েছেন। আমরা শুরু করব আজকে অরণ্য সপ্তাহ উদযাপন অনুষ্ঠান। এই অনুষ্ঠানে সবাইকে ধন্যবাদ জানাই।
সিদ্ধার্থ বাহুবলীন্দ্র আছেন, সম্পাদক অসিত কুমার বেরা আছেন, সুমন জানা আছেন, প্রশান্ত বেরা আছেন, বাবুরঞ্জন সাহু আছেন, রাজু মাইতি, সনাতন।
নির্ভর করত না, আজকে তার এক ভীষণ এক মানসিক শারীরিক তার বিপর্যয় শুরু হলো। সান্ত্বনা খুঁজে পেল মায়ের লাগানো একটি রসাল বৃক্ষের মধ্য দিয়ে। সেই গাছটিকে সে কেন্দ্র করেই বড় হতে লাগলো। গাছের কাছে তার যত আরতি, আবেদন, নিবেদন সমস্ত কিছুই। এক সময় তাকে বাইরে যেতে হলো উচ্চ শিক্ষার জন্যে। যখন সে ফিরে এলো, সেই তার পুরনো সেই মায়ের স্থানে সে এলো, কিন্তু দেখলো যে সেই স্থান শূন্য হয়েছে। জানতে পারলো যেন মানুষের একটা ধারণা, বিশ্বাস যে তার সন্তানের বিচ্ছেদে সেই বৃক্ষমাতাও দেহ রেখেছে। এটি একটি প্রতীকী গল্প, কিন্তু এর মধ্যেও আমরা বাস্তবতাকে খুঁজে নিতে পারি। আর এ কারণেই বিশ্বকবি বলেছিলেন, তুমি বৃক্ষ আদি প্রাণ। আজকে অত্যন্ত একটি গৌরবের মুহূর্ত। ময়না প্রেস ক্লাব আয়োজিত বিগত দিনের ন্যায় অরণ্য সপ্তাহ উদযাপনের মধ্য দিয়ে তাদের সামাজিক দায়বদ্ধতা এবং পরিবেশ প্রকৃতিকে আরো সুস্থ রাখার প্রয়াস নিয়ে আজকের এই শুভ প্রচেষ্টা বৃক্ষরোপণের মধ্য দিয়ে।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে কুড়ি বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.
বিশেষ বিজ্ঞপ্তি, কর্মী প্রয়োজন। মাস সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশনের বলাইপন্ডা শাখা অফিসে ডেলি কালেকশনের জন্য শুধুমাত্র পুরুষ কর্মী প্রার্থীদের নিকট হইতে দরখাস্ত গ্রহণ করা হচ্ছে। বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছর। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম উচ্চ মাধ্যমিক। আবেদনের শেষ তারিখ তিরিশে জুলাই দু হাজার পঁচিশ বিকেল চারটে। আবেদনের স্থান সংস্থার বলাইপন্ডা শাখা অফিস, বাঘের পুলের নিকট এবং সংস্থার ময়না শাখা অফিস, ময়না পুরনো বাসস্ট্যান্ড। বিস্তারিত জানার জন্য ফোন করুন nine six three five zero three one four three seven এবং eight nine six seven two seven four three eight four এই নাম্বারে।